পুলিশদের কাজের সম্মান জানাতে ব্যারাকপুর লাটবাগানে পালিত হল পুলিশ দিবস। করোনা মোকাবিলায় পুলিশের সদর্থক ভূমিকাকে স্বীকৃতি দিয়ে এবং সম্মান জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ১লা সেপ্টেম্বর দিনটিকে পুলিশ দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত মেনে ২০২১ সাল থেকে রাজ্যে পুলিশ দিবস পালন করা হচ্ছে। রবিবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে লাটবাগান এসএসএফ ব্যাটালিয়নের মাঠে পালিত হল পুলিশ দিবস। এদিন পুলিশ দিবসের অনুষ্ঠানে সস্ত্রীক হাজির ছিলেন ব্যারাকপুরের নগরপাল অলোক রাজোরিয়া, ডিসি হেডকোয়ার্টার অতুল বিশ্বনাথন, ডিসি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝা, ডিসি নর্থ গণেশ বিশ্বাস সহ কমিশনারেটের অন্যান্য উচ্চপদস্থ কর্তারা। পতাকা উত্তোলন ও অভিবাদন গ্রহণের মধ্যে দিয়ে এদিন পুলিশ দিবস পালন অনুষ্ঠানের শুভ সূচনা করেন নগরপাল অলোক রাজোরিয়া। অনুষ্ঠান মঞ্চ থেকে নগরপাল কর্মক্ষেত্রে বিশেষ অবদানের জন্য কমিশনারেটের ৮৫ জন পুলিশ কর্মীকে শংসাপত্র প্রদান করেন। অনুষ্ঠান শেষে নগরপাল অলোক রাজোরিয়া বলেন, আজ পুলিশদের খুবই গুরুত্বপূর্ণ দিন, পুলিশকে আরও আপগ্রেড হয়ে এগোতে হবে।
আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন, আর এটা আমাদের নিজস্বকে একটা রিমাইন্ড করার দিন কি আমাদের পুলিশ ডিপার্টমেন্টের সমাজে যেটা যোগদান, সমাজে তার পজিশন, তার সঙ্গে সঙ্গে আজকে এটাও আমাদেরকে রিমাইন্ড করার দিন আছে কি আমাদেরকে আরও প্রফেশনালি আরও আপগ্রেড হতে হবে, এগিয়ে যেতে হবে। আমি বিশেষভাবে আপনাদের মাধ্যমে আমাদের পুলিশ কর্মীদেরকে প্রত্যেককে বলবো কি আমাদের আশেপাশে অনেক নেগেটিভিটি আমরা শুনছি, সেই নেগেটিভিটি কোনোভাবে ডিস্টার্ব না হয়ে সেই নেগেটিভিটিটাকেও সম্মান জানিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে আর নিজেকে আপগ্রেড।
নগরপাল আরও বলেন, এখনও তারা বেশিরভাগ মানুষের আস্থা অর্জন করতে পারেননি, তাই এবারের যুদ্ধটা হচ্ছে মানুষের আস্থা অর্জনের যুদ্ধ। পুলিশ ভালো কাজ করছে, সেটাও মানুষের কাছে তুলে ধরতে হবে।
ব্যাপারটা এটা দেখুন, এটা ডেমোক্রেসি। ডেমোক্রেসি মানুষের নিজস্ব যেটা আছে বিচার রাখাটা স্বাধীনতা আছে, তো সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরও সুগম হয়েছে। তাই জন্যে আমরা অনেক সময় মানুষের কাছে সঠিক তথ্যও হয় না। এটা মানুষের ভুল নয়, মানুষকে ভুল বা বোঝাটা ইয়া ওদেরকে ভুল বলে দেওয়াটা, ওদের বুদ্ধিটাকে কমতর রাখাটা, এটা আমার মনে হয় মুক্তাপূর্ণ কাজ হবে। মেন জিনিসটা হচ্ছে কি পুলিশ সঠিক কাজ করছে, সঠিক তথ্যের সঙ্গে এগোচ্ছে, সেটা মানুষের কাছে পৌঁছাতে হবে, সেই দায়িত্বটাও পুলিশ ডিপার্টমেন্টকে নিতে হবে। আমাদেরকে আরও আমাদের কমিউনিকেশন স্ট্র্যাটেজি যেটা আছে সেটাকে আরও দক্ষ করতে হবে, কেন কি আমাদের ইনফরমেশন দেওয়ার আগেই মানুষের কাছে যদি ইনফরমেশন কোনো ভেস্টেড ইন্টারেস্টের মাধ্যমে যদি পৌঁছে যায় তাহলে মানুষের মধ্যে ভুল বার্তা যাবে। সেটা অনেক ক্ষেত্রে হয়েছে, বাট আপনারাও সুন্দরভাবে যেটা আছে, যেটা what is what সেটা আপনি কভার করেছেন। তো মোরলেস সেটা নয়, কিছুটা ঘটনা হয় যেখানে আমাদেরও ভুল থাকে, সেটা আমরা ভুলটা শুধরে নিই।